আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে নতুন পরিকল্পনা ইয়েমেনি বিদ্রোহীদের। সর্বশেষ থাকছে গাজায় প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা, ব্যাপক ক্ষয়ক্ষতি।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইসরায়েলের বিরুদ্ধে নতুন পরিকল্পনা ইয়েমেনি বিদ্রোহীদের। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে নতুন সামরিক পরিকল্পনা ঘোষণা করেছে। শনিবার এক শীর্ষ হুতি কমান্ডার জানায়, সানার ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাউই ও কয়েকজন মন্ত্রী নিহত হওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হয়। ইসরায়েলে জানিয়েছে, তারা ইয়েমেনের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে। এর পরপরই মোহাম্মদ মুফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। হুতি বাহিনী নৈতিক নির্দেশের বিভাগে উপপ্রধান brigadier general Abed Mohammed Al Thawar বলেন, হামলায় সামরিক নয়, বরং রাজনৈতিক ও বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা হয়েছে, যা পুরোপুরি যুদ্ধ অপরাধ। তিনি আরও জানান, নতুন নেতৃত্ব তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই আরও জোরদার করবে। সম্প্রতি হুতিদের উন্নত প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র নিক্ষেপকেও তিনি নতুন ধাপের সূচনা বলে উল্লেখ করেন, সূত্র সাফাক নিউজের। একই সঙ্গে ইসরায়েলে কার্যরত বিদেশি নিরাপত্তা কোম্পানিগুলোকে সতর্ক করে তিনি বলেন, ভবিষ্যতের হামলা হবে অত্যন্ত সুনির্দিষ্ট ও কঠোর। গাজায় প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা, ব্যাপক ক্ষয়ক্ষতি। গাজা সিটিতে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষের একজন ইসরায়েলি সেনা নিহত এবং কমপক্ষে এগারো জন গুরুতর আহত হয়েছে। এছাড়া লজিস্টিক কিছু সুবিধাও ধ্বংস করেছে প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সেনা নিহতের তথ্য স্বীকার করেছে। তারা জানিয়েছে, ওই হামলায় চার সেনা নিখোঁজ হয়েছে। অতিরিক্ত সেনা পাঠিয়ে তাদের খোঁজ নেওয়া হচ্ছে। শনিবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির জয়তুন এলাকায় হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাদের উপর অতর্কিত হামলা চালায়। তীব্র গুলিবর্ষণের মধ্যে সৈন্যদের সরিয়ে নিতে ইসরায়েলি সেনাবাহিনী হেলিকপ্টার পাঠিয়েছে। সেখান থেকে থেমে যুদ্ধ হয়। সর্বশেষ পরিস্থিতি এখনও অজানা। শুক্রবার এই ঘটনা ঘটে। ঘটনার পর ইসরায়েলি সেনারা হ্যানিবাল প্রোটোকল চালু করা, যা যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর বন্দী হওয়া ঠেকাতে ব্যবহৃত হয়। হামাসের মুখপাত্র আবু ওবায়দা বলেছে, গাজা দখলের মূল্য ইসরায়েলি সেনাদের রক্ত দিয়েই চুকাতে হবে। এ ধরনের অভিযানে আরও বেশি ইসরায়েলি সেনা বন্দী হওয়ার সম্ভাবনা বাড়ছে। সর্বশেষ মৃত্যুর ফলে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় নিহত ইসরায়েলি সৈন্যের সংখ্যা চারশো পঞ্চান্ন জন দাঁড়িয়েছে। তবে হামাস যোদ্ধারা দাবি করেছে, ইসরায়েলি সেনা হতাহতের প্রকৃত সংখ্যা গোপন করেছে, নিহতের সংখ্যা আরও বেশি।